বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় জুমার নামাজের পর মসজিদে মসজিদে বিশেষ দোয়া হয়েছে। এছাড়াও 3 দিনের রাষ্ট্রীয় শোকের শেষ দিনে তীব্র শীত উপেক্ষা করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে দলের কেন্দ্রীয় কার্যালয়ে শোক বইয়ে স্বাক্ষর করেছেন অনেকেই, লিখেছেন তাদের প্রিয় নেত্রীকে নিয়ে। এদিন দলের পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার শান্তি কামনা সারা দেশে আয়োজন করা হয় দোয়া মাহফিলের। কেন্দ্রীয় কার্যালয়ের পাশাপাশি জুমার নামাজের পর বিএনপির আয়োজনে বিশেষ দোয়া হয় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে। দোয়া করেন মসজিদের খতিব মাওলানা আব্দুল খালেক। বেগম খালেদা জিয়ার আত্মার শান্তি ও মাগফিরাত কামনার রাজধানীর পাশাপাশি সারা দেশে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। এসব দোয়া ও মোনাজাতে অংশ নেন নানা শ্রেণী পেশার মানুষ। জুমার নামাজের পর খুলনা টাউন হল মসজিদে বেগম খালেদা জিয়া ও শহীদ জিয়াউর রহমানের জন্য বিশেষ দোয়া করা হয়। চুয়াডাঙ্গা মডেল মসজিদে দোয়া অনুষ্ঠানে বেগম জিয়ার অবদান স্মরণ করে মাগফিরাত কামনা করা হয়। কুড়িগ্রামে বেগম খালেদা জিয়ার জন্য দোয়ার পাশাপাশি দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধি ও গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বিশেষ মোনাজাত হয়।